মা তার প্রিয় সন্তান ললিতমোহন চট্টোপাধ্যায়ের অনুরোধে তাঁর শাঁখারি টোলার ভাড়া বাড়িতে যান। ললিতমোহন বিলাতের এক সাহেব শিল্পীকে দিয়ে শ্রীমায়ের একটি বড় তৈলচিত্র আঁকিয়েছিলেন। মা সেই তৈলচিত্রটিতে ফুল চন্দন দিয়ে তাঁর নিজের পূজা করেন। ললিতমোহনের মহা আনন্দ তখন। ওই বাড়িতেই শ্রীমা তাকে ও তার স্ত্রীকে দীক্ষা দেন। উনিশশো তেইশ খ্রিস্টাব্দের অক্ষয় তৃতীয়ার দিন জয়রাম বাটিতে শ্রীমায়ের জন্মস্থানের উপর মাতৃমন্দির গড়ে ওঠে। সেই মন্দিরে কালো পাথরের বেদির উপর স্বামী সারদানন্দ ওই তৈলচিত্র শ্রীমন্দির বিগ্রহ রূপে প্রতিষ্ঠা করেন। ওই চিত্রে শ্রীমায়ের নিত্য পূজা হয় তিরিশ বছর ধরে। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে শ্রীমায়ের জন্মশতবর্ষ জয়ন্তী উপলক্ষে ওই তৈলচিত্রের পরিবর্তে প্রতিস্থাপিত হয় শ্রীমায়ের শ্বেত পাথরের মূর্তি।